AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
শেওড়াফুলিতে চাপাদানি মণ্ডল ৪ এর সভানেত্রীর উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ এবং জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির নেতৃত্ববৃন্দ, কর্মী ও সদস্যরা। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার যুব মোর্চার মুখপাত্র হরি মিশ্রা, চাপাদানি মণ্ডল ৪ এর সভানেত্রী সোমা নন্দী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীরা। বিরোধীদের সাংসদদের সাসপেনশনের প্রতিবাদে সংসদ চত্বরে নকল অধিবেশন, মকর দ্বারে ধর্নায় যোগ দিয়ে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকড়কে নকল করে অঙ্গভঙ্গি শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদের অঙ্গভঙ্গি দেখে হাসির রোল ওঠে। রাহুল গান্ধীকে কল্যাণের অঙ্গভঙ্গির ভিডিও করতে দেখা যায়। এই ঘটনায় রাজ্যজুড়ে শোরগোল পড়ে যায় বিজেপির কর্মী ও সমর্থকদের মধ্যে। শেওড়াফুলিতে বিজেপির নেতৃত্ববৃন্দরা বলেন, শ্রীরামপুরের সাংসদ ক্ষমা না চাওয়া পর্যন্ত বিক্ষোভ আন্দোলন কর্মসূচি চলবে।
আজকের বিক্ষোভ কর্মসূচি দেখুন, আমরা বিগত বেশ কিছুদিন ধরে আমাদের বিভিন্নভাবে এই যে আমাদের সমস্ত সরকারি যোজনাগুলো আছে তার এতে আমরা যেভাবে দুর্নীতি এবং বঞ্চনা হচ্ছে তার প্রতিবাদে আমরা কালকেও একটা প্রতিবাদ সভা করেছি। কিন্তু আজকে দেখা গেল যে আমাদের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় মহাশয়কে আজকে কল্যাণ ব্যানার্জি, উনি একজন এমপি হয়ে উনি আজকে পশ্চিমবঙ্গের মানে গণতন্ত্র থেকে শুরু করে সংস্কৃতিকে কোথায় নিয়ে গেছে ভাবুন, যে উনি একজন এমপি হয়ে সংসদ ভবনের বাইরে, যেখানে গণতন্ত্রের মন্দির, সেই মন্দিরের বাইরে দাঁড়িয়ে উনি উপরাষ্ট্রপতিকে অপমান করছেন এবং তার শারীরিক ভঙ্গিমার অপমান করছেন। আজকে আমি বলছি যে কল্যাণ ব্যানার্জিকে কে এই অধিকার দিয়েছে? এবং আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে ওনাকে এই প্রশ্ন করি যে আপনার এই ব্যবহারের জন্যে আমরা সত্যিই খুব লজ্জিত যে পশ্চিমবঙ্গবাসী কি করে মানুষের কাছে মুখ দেখাবে বলুন তো দেখি আজকে। আর উনি নিজে তো একজন দুশ্চরিত্র মাতাল লম্পট, এটা সবাই জানেন। এবং আমার তো মনে হয় উনি একদম লাইসেন্স প্রাপ্ত একজন মাতাল, যার জন্য উনি এই দিনের বেলাতেও মাতলামি শুরু করে দিয়েছেন সমস্ত জায়গাতে।
আমাদের সংসদ ভবন যে লোকতন্ত্রের মন্দির, ওখানে যায় যত সাংসদ যা বাজে ব্যবহার করেছে বা ভারতের সংবিধান বা লোকসভার সংবিধানের বিরুদ্ধে যা কাজ করেছে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। আর ওরা সংসদের বাইরে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের শ্রীরামপুরের সাংসদ তিনবারের জিতেছে, উনি তিনবার উনি জিতেছেন। আর আমাদের এই শ্রীরামপুর সাংসদ, শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদকে প্রত্যেক মানুষ ভোট দিয়ে তিনবার উনাকে জিতিয়েছে, কিন্তু আজকে যা উনি নির্লজ্জতার চরম পর্যায়ে পৌঁছে গেছেন। আমাদের সাংবিধানিক যে হেড আছেন, কনস্টিটিউশনাল হেড, ভারতবর্ষের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, ওনার শারীরিক গঠন নিয়ে যা উনি হাসি ঠাট্টা করেছেন, উনি একদম বেঁকে দাঁড়িয়ে বলছেন কি আমার মেরুদণ্ড সোজা আছে, আর সব কিছু জগদীপ ধনখড়কে নিয়ে উল্টো পাল্টা কথা বলেছে। আর যত যে মানে সাংসদ ছিল যাকে মানে সাসপেন্ড করা হয়েছিল, ওরা হাততালি দিচ্ছে। আর ন্যাশনাল পাপ্পু এই যে কংগ্রেস পার্টিকে ডুবিয়ে দিয়েছে, ও ভিডিও করছিলেন রাহুল গান্ধী মহাশয়, আর উল্টো পাল্টা কথা আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের একটাই দাবি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে 142 কোটি যে ভারতবর্ষের মানুষ আছে তাদের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে বৃহত্তম আন্দোলনে ভারতীয় জনতা পার্টি এই পশ্চিম বাংলার পবিত্র মাটিতে নামবে।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।